রয়েছে ধারালো ছোড়া স্লিপিং ট্যাবলেট কালো রিভলভার মধ্যরাতে ছাদ ভোরবেলাকার রেলগাড়ি সারি সারি বৈদ্যুতিক তার স্লিপিং ট্যাবলেট খেয়ে অনায়াসে মরে যেতে পারি বক্ষে ঢোকানো যায় ছক ছকে উজ্জ্বল তরবারি কপাল লক্ষ্য করে টানা যায় অব্যর্থ ট্রিগার ছুঁয়ে ফেলা যায় প্রাণবান বৈদ্যুতিক তার ছাদ থেকে লাভ দেয়া যায় ধরা যায় ভোরবেলাকার রেলগাড়ি অজস্র অস্ত্র আছে যে কোনো একটি দিয়ে আত্মহত্যা করে যেতে পারি এবং রয়েছে তুমি সবচেয়ে বিষাক্ত অস্ত্র প্রিয়তমা মৃত্যুর ভগিনী তোমাকে ছুলে দেখলে এমনকি তোমার নাম শুনলে আমার ভেতরে লক্ষ লক্ষ আমি আত্মহত্যা করি